আইডিয়া ভিডিও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যায় এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের ছবিতে ফুল আঁকা, বেলুনের জোড়াতে গোলদাগ দেওয়ার কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। আর হ্যাঁ, রুটির সুস্বাদু খাবার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমে সদস্যকে পাঠিয়ে দিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। আমাদের এই কার্যকলাপের নাম কিছু করি কিছু শিখি। সকল মায়েদের একটি লাইনে দাঁড় করান, মাঝখানে একটি বৃত্ত আঁকুন। বৃত্তের নির্দিষ্ট দূরত্বে একটি বালতি রাখুন, তার পাশে একটি ফোলানো বেলুন এবং কিছু কাগজের গোলা রাখুন। এবার প্রত্যেক মাকে বেলুন হাওয়ায় উড়িয়ে সেটা মাটিতে পড়ার আগে কাগজের গোলাগুলি বালতিতে ফেলতে হবে। বেলুন যাতে নিচে পড়ে না যায় তার জন্য মাঝে মাঝে বেলুনটাকে ওড়াতে হবে। বেলুন নিচে পড়ে গেলে সেই মা আউট হয়ে যাবে। যে মা সব থেকে বেশি কাগজের গোলা বালতিতে ফেলতে পারবে তার জন্য সকলে জোরে হাততালি দিন। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। আশা করি প্রত্যেক মা এই কার্যকলাপটি আনন্দের সাথে করলেন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। আগের একটি আইডিয়া ভিডিওতে আমরা চোখের যত্ন সম্পর্কে জেনেছি। আসুন এই ভিডিওটির সাহায্যে আমরা কাছের এবং দূরের দেখার ত্রুটিগুলি সম্পর্কে জেনে নিই। চোখের স্বাস্থ্য সচেতনতা। মায়োপিয়া। মায়োপিয়া সাধারণত কাছাকাছি পরিসরে দুর্বল দৃষ্টি হিসাবে পরিচিত অদূরদর্শিতা, এমন একটি অবস্থা যেখানে দূরবর্তী বস্তুগুলি স্পষ্টভাবে দেখার ক্ষমতা হ্রাস পায়। মায়োপিয়ার লক্ষণ: দূরবর্তী বস্তুগুলিতে ফোকাস করতে অসুবিধা।
মায়োপিয়ার চিকিৎসা: লেন্সের চশমা, অবতল লেন্স, কন্ট্যাক্ট লেন্স, রিফ্র্যাক্টিভ এবং ল্যাসিক সার্জারি। হাইপ্যারোপিয়া, কাছের বস্তু স্পষ্ট না দেখা। হাইপ্যারোপিয়া বা দূরদৃষ্টি এমন একটি অবস্থা যেখানে কাছাকাছি বস্তুগুলি ঝাপসা দেখায়। হাইপ্যারোপিয়ার লক্ষণ: মাথা ব্যথা। হাইপ্যারোপিয়ার চিকিৎসা: লেন্স সহ চশমা, উত্তল লেন্স, কন্ট্যাক্ট লেন্স, রিফ্র্যাক্টিভ এবং ল্যাসিক সার্জারি। অ্যাস্টিগমেটিজম, দৃষ্টি বৈষম্য। অনিয়মিত আকৃতির কর্নিয়া দ্বারা সৃষ্ট চোখের সমস্যা হল অ্যাস্টিগমেটিজম। অ্যাস্টিগম্যাটিজমের লক্ষণ: মাথা ব্যথা। অ্যাস্টিগম্যাটিজমের চিকিৎসা: নলাকার লেন্স সহ চশমা, কন্ট্যাক্ট লেন্স, ল্যাসিক চিকিৎসা। আপনার চোখের যত্ন নিন, আজই পরীক্ষা করুন।
আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন।
চলুন পরের কার্যকলাপটি দেখে ও জেনে নিই, যার নাম বাড়ি গিয়ে শিশুর সাথে করব। উপরের শব্দগুলি পড়ে ন বর্ণ দিয়ে শুরু হওয়া শব্দে গোল দাগ দাও এবং পেন্সিলের সাহায্যে সেই শব্দগুলি লেখো। এই কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।